আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
আসাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আসাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
আমি সাক্ষ্য প্রদান করছি যে আল্লাহ ছাড়া কেউ সত্য মাবুদ নেই, সত্য উপাস্য নেই।
আমি সাক্ষ্য প্রদান করছি যে আল্লাহ ছাড়া কেউ সত্য মাবুদ নেই, সত্য উপাস্য নেই।
আরও সাক্ষ্য প্রদান করছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল।
আরও সাক্ষ্য প্রদান করছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রসুল।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। জি, আল্লাহ পাক যেন কবুল করেন।
একবার আল্লাহ
আপনাকে ইসলাম গ্রহণের জন্য কেউ বাধ্য করেনি তো?
না, না, আমি স্বেচ্ছায়।
কেউ চাপ সৃষ্টি করেনি তো? আপনি স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করছেন? কোনো রকমের কেউ চাপ অথবা কোনো প্রলোভন, কিছু দেব ইত্যাদি এরকম কিছু করে নাই তো?
না, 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 কিচ্ছু করেনি।
আপনি কি জন্য ইসলাম গ্রহণ করছেন তাহলে?
আমি ইসলাম আমার ভালো লেগেছে।
ইসলাম ভালো লেগেছে, আপনি জান্নাতের পথে থাকতে চান।
হ্যাঁ, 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 স্বর্গ, হ্যাঁ।
জান্নাত বুঝেন তো? স্বর্গ জান্নাত সম্পর্কে জানা আছে। এই ইসলামের উপর যদি আপনি কায়েম থাকতে পারেন আপনার মৃত্যু পর্যন্ত, তো আল্লাহ আপনাকে ইনশাআল্লাহ জান্নাত দেবেন। আল্লাহ পাক আমাদের সকলকে যেন জান্নাতুল ফিরদৌস দান করেন। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।